আপনাদের সবাইকে স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব যে বাংলাদেশিরা কি করে ভারতীয় যে Aadhaar card, PAN card, specially voter ID card, এই তিনটা ডকুমেন্ট করতে পারে এবং এর রিয়েলিটিটা কি। হয়তো রিসেন্টলি যে অবস্থা, যে পলিটিক্যাল ক্রাইসিস, এই কারণে বর্তমান সময়ে যে বিষয়টা নিয়ে আপনারা প্রচুর পরিমাণে আমাকে প্রশ্ন করছেন, সেই সাথে আপনারা আমার কাছে জানতেও চাচ্ছেন যে আসলে কিছু কিছু উপায় থাকে, সব কিছুরই এক একটা প্রসেস থাকে, একটা লিগালি ওয়ে থাকে, সেই ওয়েগুলো কি। হয়তো আপনারা অনেক ভিডিও দেখেছেন এবং আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতেও আপনারা অনেকেই কমেন্ট করেছেন। সেই কমেন্টের মাধ্যমে আমার মনে হলো যে আপনারা এই বিষয়গুলো নিয়ে অনেকটাই কনফিউজ আছেন এবং আপনারা হয়তো অন্য হয়তো যেগুলোর ওয়ে রাইট ওয়ে না, সেই রাইট ওয়েগুলো দিয়েই আপনারা নিজেদের মাইন্ডটাকে কনভার্ট করতেছেন। সো এই জায়গা থেকেই মূলত আজকের এই ভিডিওটা আমার শ্যুট করা। মূলত আমি এই রিলেটেড ভিডিও মূলতই মেক করি না। সো তারপরেও মূলত আপনাদের জন্য শুধুমাত্র সঠিক ওয়েটা কি, অ্যাজ এ বাংলাদেশি আপনি এবং আপনি চাচ্ছেন যে ইন্ডিয়াতে পার্মানেন্ট হওয়ার কিছু ওয়ে আছে এবং আপনারা যেগুলো জানতেছেন আসলেই সেগুলো রাইট ওয়ে কিনা বা আসলেই এতটা ইজি প্রসেস কিনা, সেটা নিয়েই মূলত আজকের এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিওটা। দেখুন, আজকের এই ভিডিওটা মূলত আমি দুইটা ক্যাটাগরিতে ভাগ করব। আপনারা হয়তো অনেকেই অনেক ভিডিও দেখেছেন, সেই ভিডিওতে অনেকেই হয়তো অনেক ইজিভাবে বলেছে যে আপনারা আসুন, আসার পরে হয়তো আপনারা কিছুদিন থাকার পরে, সেটা 5 বছর হোক বা 4 বছর হোক, 6 বছর হোক, 7 বছর হোক, তারপরে হয়তো আপনারা একটা পার্মানেন্ট একটা ইন্ডিয়াতে থাকার একটা পারমিশন বা citizenship, Aadhaar card, PAN card এগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। কিন্তু আসলে রিয়েলিটিটা কি? রিয়েলিটিটা কি আসলেই এতটাই ইজি যে আপনারা চাইলেন আর হচ্ছে আপনারা ইজি এই একটা দেশের থেকে আর একটা দেশে আপনারা মুভ করলেন এবং মুভ করার পরে আপনারা ইজিলি সেই ডকুমেন্টগুলো রেডি করে নিলেন বা আপনাদের জন্য সেগুলো তৈরি করে নিলেন। আসলেই কি প্রসেসগুলো এতটাই সোজা? তো সেটার উপরেই মূলত আজকের এই আলোচনা। প্রথমে হচ্ছে যে আমি আপনাদেরকে বোঝাবো যে এটা আসলেই কি এতটা ইজি প্রসেস আদার কান্ট্রিগুলোর থেকে, বা দ্বিতীয়টা হচ্ছে আসলেই কি কোনো ওয়ে আছে যে এই ডকুমেন্টগুলো লিগাল ওয়েতে মেক করার জন্য। তো সবার প্রথমে আসলে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলোতে অনেকেই হয়তো বলেছেন যে আপনারা হয়তো ইন্ডিয়াতে এসে হয়তো কিছুদিন থাকলেন, তারপরে হয়তো আপনারা ইজিলি হচ্ছে ইন্ডিয়ান যে ডকুমেন্টগুলো আছে নেসেসারি, সেই ডকুমেন্টগুলো আপনারা মেক করতে পারলেন। রিয়েলিটি এটাই হচ্ছে যে এতটা ইজি কিন্তু না। আপনারা ওখানে যত ইজিলি, অনেক ইজিলি ডকুমেন্টগুলো মেক করতে পারতেছেন অ্যাজ এ বাংলাদেশি, একজন বাংলাদেশি ন্যাশনালিটি হিসাবে, ঠিক সেভাবেই কিন্তু আপনারা ইন্ডিয়াতে এসে অত ইজিলি কিন্তু সব ডকুমেন্টগুলো মেক করতে পারবেন না। এটার জন্য কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে হার্ডওয়ার্কিং করতে হবে এবং সেই হার্ডওয়ার্কিংগুলো করার পরেও কিন্তু আপনি আপনার যে কাঙ্ক্ষিত ডকুমেন্টগুলো, সেটা আধার কার্ড হোক, প্যান কার্ড হোক বা ভোটার আইডি কার্ড হোক, সেগুলো কিন্তু পাবেন না। আমি এই টপিকসগুলো নিয়ে একটা ফরেনারের জন্য কি ধরনের প্রসিডিউর ফ্লো করতে হয় এটা নিয়ে কিন্তু ইন্ডিয়ান একজন লয়ার এবং ইন্ডিয়ান যে ফরেন রিজিওনাল রেজিস্ট্রি অফিস, সেই স্যারদের সাথে আমি ডিসকাস করেছিলাম। তারা আমাকে বলেছিল যে দেখো, তোমরা যারা এই ধরনের মেন্টালিটি পোষণ করে যে তারা হয়তো আসলো, অন্যান্য দেশে দেখা যায় যে 3 বছর 4 বছর তারপরেই কিন্তু অনেক ইজিলি তারা সেই দেশের যে পার্মানেন্ট রেসিডেন্স বা সেই দেশের যে নেসেসারি ডকুমেন্ট বা ওয়ার্কিং পারমিট যেটা আছে সেগুলো পাওয়া যায়। কিন্তু ইন্ডিয়ার রিয়েলিটি এটাই যে আপনি যদি ইন্ডিয়াতে আসেন, সে আপনি যেভাবেই আসেন না কেন, উইথ আউট লিগাল, মানে আপনি ইলিগালভাবে আমি কথা বলবো না, লিগালি ওয়েগুলো বলতেছি। লিগালি আপনি অনেক ইজিলি, সাপোজ আপনি যদি ধরেন আপনি হয়তো একটা স্টুডেন্ট ভিসা নিয়ে ইন্ডিয়াতে আসলেন, হয়তো 4 বছর 5 বছর স্টাডি করলেন, সেই 4-5 বছর স্টাডি করার পরে আপনি ভাবছেন যে আপনি হয়তো ইন্ডিয়াতে পারমিট পেয়ে যাবেন, রেসিডেন্ট পারমিট পেয়ে যাবেন, তারপরে হয়তো আস্তে আস্তে আধার কার্ডের অ্যাপ্লাই করবেন, তারপরে হয়তো আস্তে আস্তে আপনি প্যান কার্ডের অ্যাপ্লাই করবেন, তারপরে ভোটার আইডি কার্ড হবেন, তারপরে পার্মানেন্টলি সেটেল হবেন। কিন্তু রিয়েলিটি এটাই যে আপনি যদি স্টুডেন্ট ভিসা নিয়ে ইন্ডিয়াতে আসেন তাহলে কিন্তু আপনি স্টুডেন্ট ভিসাতেই থাকবেন, আপনি কখনোই সেটা কনভার্ট করে আপনি কোনো এমপ্লয় বা রেসিডেন্ট পারমিট বা আপনি মানে ওয়ার্কিং পারমিট এগুলোর মাধ্যমে আপনি কিন্তু কনভার্ট করতে পারবেন না। এবং আপনি যখন ওই ভিসাটা নিয়ে আসবেন এবং যখন আপনার ওই কাজটা শেষ হবে, সেটা স্টুডেন্ট পড়াশোনা বা পিএইচডি হোক, ইউএসডি হোক বা এমএ হোক, যেটা হোক না কেন, এনিথিং যাই হোক না কেন, আপনার সেটা কমপ্লিট করার পরে কিন্তু আপনাকে ব্যাক যেতেই হবে। এটাই হচ্ছে গভর্নমেন্টের রুল অ্যান্ড রেগুলেশন, ঠিক আছে। এরপরে অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমি ইন্ডিয়াতে গেলাম, যাওয়ার পরে হয়তো একটা জব জোগাড় করে নিলাম, তারপরে দেখুন ইন্ডিয়ার রিয়েলিটি এটাই যে ইন্ডিয়ায় কিন্তু আনএমপ্লয়মেন্ট রেটটা অনেক বেশি আপনি যদি বাংলাদেশের সাথে কম্পেয়ার করেন। তো সেই তুলনায় আপনি যখন ইন্ডিয়াতে এসে কোনো ডকুমেন্টের জন্য বা কোনো কাজের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু তারা কখনোই আপনাকে হায়ার করবে না আপনি যদি মাল্টি স্কিল বা মাল্টি ট্যালেন্টেড না হন। তো যদি আপনি এরকম কিছু না হন তাহলে নিশ্চয়ই আপনি পারমিট পাবেন না। সো সেই দরুন আপনি কিন্তু সেই ডকুমেন্টগুলো মেক করতে পারবেন না। সেটা আপনি 5 বছর থাকেন, 6 বছর থাকেন, 8 বছর থাকেন, আপনি কিন্তু কখনোই সেই ডকুমেন্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আর আপনি যদি অ্যাপ্লাই করেনও তাও কিন্তু আপনার সেটা রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এফআরআরও যে অফিসার আছেন তিনি কিন্তু এটা ইনফর্ম করেছেন, ঠিক আছে। এরপরে আরও আসে যে আপনি হয়তো সাধারণত কোনো ভিসা নিয়ে আসলেন, সেটা ট্যুরিস্ট হোক বা বিজনেস ভিসা হোক বা যে কোনো অনেক ভিসা থাকে, সেই ভিসাগুলো নিয়ে আপনি আসলেন, তারপরে ভাবছেন যে আপনি এখন ডকুমেন্টগুলো করবেন। দেখুন, আপনি যদি ডকুমেন্টগুলো করতে যান, আপনাকে কখনোই কিন্তু তারা লিগাল ওয়েতে আপনাকে তারা পারমিট দিবে না। সো তার মানে আপনি কিন্তু ইজিলি ডকুমেন্টগুলো পাচ্ছেন না। আপনারা অনেক ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে তারা বলছে যে আপনি এরা আসুন, এসে কিছুদিন থাকুন, তারপরে হচ্ছে আপনারা ডকুমেন্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু এতটা ইজি নয়। সো আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? এবং ইন্ডিয়াতে কিন্তু এত ইজিলি কোনো পারমিট দেওয়া হয় না। সর্বোচ্চ ইন্ডিয়ান যে মানে রুল অ্যান্ড রেগুলেশন আছে, সেক্ষেত্রে যারা স্পেশালি ম্যারিজ হয় বা ইন্ডিয়ান কোনো সিটিজেনকে বিয়ে করে, সেক্ষেত্রে তাদের কিছু সাপোর্ট দিয়ে থাকে, মানে এই রেসিডেন্ট পারমিট বা ন্যাশনালিটির জন্য বা আপনি পার্মানেন্ট থাকার জন্য বা X1 যে ভিসাটা আছে সেটা আপনাকে প্রোভাইড করা হয়। সেটার মাধ্যমেই মূলত আপনাকে এটাও দেওয়া হয়। কখন জানেন? আপনি ধরেন ইন্ডিয়াতে কোনো একটা মানুষকে বিয়ে করলেন, বিয়ে করার পরে আপনি হচ্ছে সেই জায়গাতে আপনি যেদিন বিয়ে করতেছেন, আপনি যখন বিয়েটা করতেছেন তারপরে কিন্তু আপনার ভ্যালিড ডকুমেন্টের দরকার আছে। সেই ভ্যালিড ডকুমেন্টটা কিন্তু সেটা ম্যারেজ সার্টিফিকেটের মাধ্যমে হতে হবে। সেটা আপনি হয়তো মানে লোকালির মাধ্যমে বিয়ে করে নিলেন, সেটার মাধ্যমে কিন্তু তারা পারমিট দিবে না। তাদের জন্য আপনাকে যে ম্যারেজ আছে, ম্যারেজ অ্যাক্টের আন্ডারে যে ফরেন ন্যাশনালিটিদের সাথে যে বিবাহর যে ম্যারেজ অ্যাক্টটা আছে ইন্ডিয়াতে, সেটার আন্ডারে মূলত আপনাকে বিবাহ করতে হবে। তারপরেই কিন্তু আপনি ইন্ডিয়ান যে X1 যে ভিসাটা আছে সেটার পরে আপনি কিন্তু X1 ভিসার মাধ্যমে আপনি কিন্তু ইন্ডিয়াতে থাকতে পারবেন। এবং সেই থাকার ক্ষেত্রে আপনার হচ্ছে আপনি ধরে নিলেন আপনি 4 বছর হচ্ছে ইন্ডিয়াতে হয়তো পড়াশোনার সুবাদে আপনি থাকলেন, এবং এই ম্যারেজের মাধ্যমে যে ডকুমেন্টগুলো পাওয়া যায় সেটা মূলত 7 বছরের পরে কিন্তু আপনি লিগাল ওয়েতে ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই দিক থেকে আপনি ধরেন 4 বছর থাকলেন এবং আপনাকে আরও 3 বছর এক্সট্রা ইন্ডিয়াতে স্টে করতে হবে লিগাল ওয়েতে, এবং তারপরে গিয়ে আপনি হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট আন্ডারে আপনি ইন্ডিয়ান ন্যাশনালিটি, প্যান কার্ড বা আধার কার্ড এগুলোর কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে কিছু কিছু ওয়ে, ঠিক আছে? আরও কিছু ওয়ে আছে যেটা মাইনরিটি কমিউনিটিদের জন্য মূলত এই সুবিধাগুলো দেওয়া হয়, ঠিক আছে? আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করতেছেন যে সি এর মাধ্যমে আমরা কিভাবে ইন্ডিয়াতে যে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করব। দেখুন, সিএটা এখনও সেইভাবে কিন্তু অ্যাপ্লাই হয়নি। সো আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে আপনারা হয়তো আসবেন, এসে সি এর আন্ডারে হয়তো আপনারা ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা ন্যাশনালিটি পেয়ে যাবেন, এরকম কিন্তু আপনারা অনেকেই শুনেছেন। কিন্তু রিয়েলিটি এটাই যে আপনারা কিন্তু পারবেন না। নেক্সট সিএরও কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, সেই সিএতেও কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনারা ফিল করতে পারতেছেন না। কারণ সিএর একটা মেন ক্রাইটেরিয়া হচ্ছে 30শে ডিসেম্বর 2015 আগে যারা মূলত ইন্ডিয়াতে এসেছে মূলত তাদের ক্ষেত্রেই মূলত সিএটা অ্যাপ্লাই হবে। আরও কিছু ক্রাইটেরিয়া আছে, যদি আপনারা এটা নিয়ে ডিটেল জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। সো এরপরে যেটা ওয়ে আছে, আরও একটা ওয়ে আছে, সেটা হচ্ছে যে আপনি যদি ইন্ডিয়াতে লিগাল ওয়েতে 12 বছর স্টে করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ইন্ডিয়ান ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন সেই 12 বছর লিগাল ওয়েতে স্টে করার পরে, ঠিক আছে। এবং এটার মাধ্যমে আপনি যেভাবে থাকতে পারেন, সে আপনি ইন্ডিয়াতে এসে জব করতে পারেন, সে ইন্ডিয়াতে এসে আপনি কোনো কাজের সাথে ইনভলভ হতে পারেন, বা ইন্ডিয়াতে কোনো কিছুর সাথে আপনি ইনভলভ হতে পারেন, সেটা কোনো অর্গানাইজেশন হোক বা সেটার মূলত আপনাকে ভ্যালিড কিছু থাকতে হবে, যে ভ্যালিডের আন্ডারে মূলত গভর্নমেন্ট আপনাকে হচ্ছে প্রোভাইড করবে এই ইন্ডিয়ান সিটিজেনশিপটা, ঠিক আছে। এবং ইন্ডিয়ান যে সাংবিধানিক যে সিটিজেনশিপের অ্যাক্ট আছে, সেই অ্যাক্টের মাধ্যমে মূলত চারটা বিষয় কভার করেই মূলত সেটার আন্ডারে হচ্ছে সিটিজেনশিপ দেওয়া হয়। একটা হচ্ছে বাই বার্থ, যারা ইন্ডিয়াতে জন্ম নিয়েছে, এটা হচ্ছে 1947 সাল থেকে 86 এবং 86 সালের পরের থেকে 92 এবং 92 থেকে 1, এই মানে কিছু কিছু সেকশনে ভাগ করা আছে। এর মাধ্যমে মূলত বাই বার্থের আন্ডারে সিটিজেনশিপটা দেওয়া হয়। এরপরে কিছু একটা ক্রাইটেরিয়া আছে যেটা হচ্ছে ডিসেন্ট, সেই ডিসেন্টের মাধ্যমে মূলত এই সিটিজেনশিপটা প্রোভাইড করে। এরপরে আসে হচ্ছে রেজিস্ট্রেশনের মাধ্যমে। আপনি রেজিস্ট্রেশন বলতে এটা হচ্ছে যারা বিদেশি এবং যাদের ইন্ডিয়ার সাথে কানেকশন আছে, তাদের কোনো সন্তান যদি বিদেশে জন্ম নেয়, সেই মূলত এই রেজিস্ট্রেশনের মাধ্যমে দেওয়া হয়। এবং সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যারা রিসেন্টলি সি এর মাধ্যমে অ্যাপ্লাই করে ইন্ডিয়াতে হচ্ছে সিটিজেনশিপ পেয়েছে, তারা হচ্ছে কিন্তু এই ন্যাচারালাইজেশনের মাধ্যমেই পেয়েছে। সো এই ন্যাচারালাইজেশন সম্পর্কে যদি আপনারা ডিটেল জানতে চান, স্পেশালি ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আন্ডারে যে সিটিজেনশিপের প্রসিডিওর আছে, সেটা যদি আপনারা জানতে চান একদম ক্লিয়ারভাবে, অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানান। আমি সেটার উপর বেসিস করে, আপনাদের ইন্টারেস্টের উপর বেসিস করেই মূলত আমি সেই ভিডিওটা পাবলিশ করার চেষ্টা করব। তো মেন যে ব্যাপারটা আসতেছে, মেন যে আমার এই যে আমি ভিডিওটা মেক করলাম, ভিডিওটার মেন যে সার অংশটা আসতেছে যে সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকে আবেগী হয়ে হয়তো ইন্ডিয়াতে আসতেছেন, সেটা আপনি অ্যাডমিশন হয়ে আসেন, সেটা আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে আসেন, সে আপনি ঘুরতে আসেন, সে আপনি বিজনেস ভিসা নিয়ে আসেন, বা আপনি চাচ্ছেন এমপ্লয়মেন্ট ভিসার আন্ডারে আপনি আসবেন, হয়তো আপনি অনেক আবেগী হয়ে আসতে যাচ্ছেন, কিন্তু রিয়েলিটি এটাই যে আপনি যত আবেগী হয়ে চিন্তা ভাবনা করবেন, কিন্তু এখানে আসার পরে রিয়েলিটিটা কিন্তু একদমই অতটা আবেগী হবে না, অতটা ইজি প্রসেস হবে না। আপনাকে কিন্তু প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনাকে কিন্তু হ্যারাসমেন্টের হতে হবে। সেই সাথে সাথে কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন, তখন হয়তো আপনার কোনো ওয়ে থাকবে না, হয়তো আপনি বিপরীতভাবে যে চিন্তাগুলো করতেন সেই চিন্তাগুলো কিন্তু আপনি করতে পারবেন না, ঠিক আছে। সো এই এই বিষয়গুলো হলো। এবং এর সাথেও একদম লিগাল ওয়ে আছে কিছু কিছু ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়াতে যারা লং টাইম ভিসা নিয়ে আসে, সেটা স্টুডেন্ট ভিসা হোক, হাজব্যান্ড ওয়াইফ বা ম্যারেজ বা যে X1 visa হোক বা এমপ্লয়মেন্ট ভিসা হোক বা বিজনেস ভিসা হোক, যদি কেউ যদি লং টাইম স্পেশালি ইন্ডিয়াতে থাকে, সেটা হতে হয় 182 দিনের উপরে একটানা যদি আপনি থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্ডিয়ান যে প্যান কার্ড এবং আধার কার্ডটা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিছু নেসেসারি কাজগুলো ফিল আপ করার জন্য। তারপরেও কিন্তু আপনি সেই ডকুমেন্টগুলো দিয়েও কিন্তু আপনি আপনার লং টার্ম বড় বড় অনেক কাজ, সেটা আপনি প্রপার্টি বাই করেন বা আপনি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান সেই ডকুমেন্টের আন্ডারে, সেগুলোও কিন্তু আপনার অনেক টাফ হয়ে যাবে, কারণ আপনার ওটা কিন্তু বেসিস হবে অ্যাজ এ ফরেনার হিসাবেই ওটা ইস্যু করতেছে। আপনি কিছু কিছু জায়গায় সেই ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনি আপনার কাজগুলো কমপ্লিট করতে পারবেন। সো এই হচ্ছে মূলত আজকের এই ভিডিওটা। সো এই ভিডিওটার মাধ্যমে আমি কিন্তু একটা মোটামুটি আপনাদের একটা ধারণা দিতে চেয়েছি যে আসলেই আপনারা যত আবেগ নিয়ে এই ইন্ডিয়ান কাগজপত্র করতে চাচ্ছেন বা যতটা ভাবতেছেন যে হয়তো আমরা অনেক ইজিলি এই ডকুমেন্টগুলো মেক করে ফেলতে পারবো, মোদ্দা কথাই হচ্ছে আপনারা কিন্তু অত ইজিলি পারবেন না। আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার ধারণা থেকে এবং আমার স্টাডি থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সো আবেগটাকে আপনারা কন্ট্রোল করুন এবং সেইভাবেই আপনারা চিন্তা ভাবনা করুন এবং সেইভাবেই সামনের ডিসিশানগুলো নেয়। আশা করি যে পরবর্তীতে আপনারা স্টেপগুলো নেবেন, সেক্ষেত্রে আপনারা হ্যারাসমেন্টের শিকার হবেন না। সেই জন্য আপনারা হয়তো অনেক ভিডিও দেখে ইনফ্লুয়েন্স হচ্ছেন, সেই ভিডিওগুলো দেখেই আপনারা ইনফ্লুয়েন্স হয়েন না, আপনারা নিজেদের মতো চেষ্টা করুন এবং সেইভাবে আপনারা অ্যানালাইসিস করুন। গুগলে সব তথ্য দিয়ে রেখেছে, আপনারা সেখান থেকেও ইনফরমেশন কালেক্ট করতে পারেন। সো মোটামুটি এই হচ্ছে আজকের ভিডিওটা। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি মূলত এডুকেশন এবং হেলথ রিলেটেড ভিডিও মেক করি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ সবাইকে।